আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুটকি যারা পছন্দ করেন তাদের জন্য মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করেছি গাছের পুঁই শাক দিয়ে চিংড়ি শুটকি। সিম্পলভাবে তৈরি করেছি রান্নাটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করেছি। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, তার মধ্যে সরিষার তেল দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর সরষের তেলেই রান্নাটা করব, যেহেতু শুটকি রান্না করছি। পেঁয়াজ একটু নেড়ে নিব, হালকা একটু নরম হলেই পেঁয়াজ আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিংড়ির শুটকি, তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই শুটকি রান্নায় কম তেলেই রান্না করলে ভালো, তাহলে অনেক বেশি মজা হবে, যেহেতু পুঁই শাক দিয়ে রান্না করব। আর যে কোনো শাক পাতার তরকারির মধ্যে একটু তেলটা কম হলে ভালোই লাগে। তো ভালো করে মোটামুটি আমি হচ্ছে পেঁয়াজ আর চিংড়িটা একটু কষিয়ে নিয়েছি, অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে এক চামচ রসুন বাটা দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, রসুনটাও যাতে একটু কষানো হয়ে যায় তেলের মধ্যে। তারপর এখানে আমি গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দেবো। আর রসুনটা একটু তেলের মধ্যে ভাজার কারণ হচ্ছে রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে যদি এভাবে রান্নাটা করেন। দিয়ে দিয়েছি লবণ, আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম একটুখানি পানি। পানিটা দিয়ে ভালোভাবে মশলাটা একটু ঢেলে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করা হাফ চামচের মতো। তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়া। আর আপনারা অবশ্যই একটু জিরা ধনিয়ার গুঁড়া দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু অনেক মজা হবে। এখন মরিচের গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন মশলাটা অনেক সুন্দর কষিয়ে নিয়েছি, তেলটা সম্পূর্ণভাবে উপরে উঠে চলে এসেছে। তো এখন আমি দিয়ে দেব শাক পাতাগুলো। এটা হচ্ছে পুঁই শাক, তো পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন যে অনেক পুঁই শাক এখানে, বাট কিছুক্ষণ পরে পুঁই শাকটা কমে অল্প একটু হয়ে যাবে। তো তিন চার মিনিট পরে দেখতে পাচ্ছেন পুঁই শাকটা কমে একদম অল্প হয়ে গেল। তো আমি হচ্ছে শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখনই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় মনে হচ্ছে, এখনই গরম ভাত এক প্লেট নিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো আমি হচ্ছে এখন আরেকটু কষাবো, আর ডাটা যেহেতু দিয়েছি একটু ঝোলের পানি আরেকটু দেবো। শুটকির সাথে দু থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি ঝোলের পানি দিব, যেহেতু পুঁই শাকের সাথে একটু ডাটা আছে, ডাটাটা সহকারে শুটকি সহকারে ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। তো অল্প করে পানি দিয়েছি, বেশি দিতে হবে না, অলরেডি কুক হয়ে গেছে। তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিটের মতো অপেক্ষা করছি ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট পর রান্না শেষ, আমি চুলা বন্ধ করে দিব আর হালকা ঝোল রাখবো।
এভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন। সিম্পল, সিম্পলের মধ্যে খুবই মজার একটা খাওয়া। তো যারা ভাত খেতে পারেন না বা রুচি নেই বা বয়স্ক আছেন, তারা কিন্তু এই ধরনের সবজি রান্না করে বাসায় খেতে পারেন, অনেক মজা লাগবে। আর যারা মুরব্বী আছে তারা তো অবশ্যই এই ধরনের রান্নাবান্না করেই থাকে, যারা পারে সবাই তো করেই থাকে। এই রান্নাটা শুধুমাত্র নতুনদের জন্য, যারা কিছুই পারে না শুধুমাত্র তাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।